নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি সপরিবারে আর কিছু বন্ধুদের সঙ্গে এএমসিতে সিনেমা দেখতে। ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে আজকেই প্রথমবার সিনেমা হলে এসেছি আমরা। জানি না ওরা কেমন থাকবে, কীরকমভাবে ওরা রিয়্যাক্ট করবে, কিন্তু সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, যেটা শুনে আপনারাও খুব অবাক হয়ে যাবেন, আজকে প্রথমবার ওরা সিনেমা দেখতে এসছে। আর কি সিনেমা দেখতে এসেছি বলুন তো? ভুলভুলাইয়া থ্রি। আমরা তো এখন নিজেরাই ভয়ে ভয়ে আছি যে ওরা কতটা ভয় পাবে এই সিনেমাটাতে দেখে, কারণ আমরা সবাই জানি যে মঞ্জুলিকার চরিত্রটা যথেষ্ট ভয়ের। একে একে সব বন্ধুরা এসে পৌঁছাচ্ছে এখানে, এরপরে আমরা ভেতরে যাব। এখন দুজন এলো, আর এর আগে আরও কয়েকজন এসেছে আমাদের সঙ্গে। আন্টিদের সঙ্গে খুব ভালোই ভাব আছে আমার মেয়ের, দেখতেই পাচ্ছেন কীরকম জড়াজড়ি করে ওরা যাচ্ছে। আর সবাই এটা দেখেই অবাক হচ্ছে যে ওরা এসেছে এত ছোট বয়সে এরকম একটা ভয়ের সিনেমা দেখতে। দেখা যাক কি হয়। এখানের এএমসি সিনেমা হলগুলো দেখতে এরকম হয়। এই ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখন, এরপরে গিয়ে আমরা মুভি থিয়েটারের ভেতরে ঢুকবো। বাকি যাদের দেখছেন ওরাও ওদের ছোট ছোট বাচ্চাগুলোকে বাড়িতে রেখে এসেছে, কিন্তু আমরা সাহস করে নিয়ে এসেছি। মেয়ে তো তাও একটু বড়, হয়তো অতটা ভয় পাবে না, কিন্তু ছেলে কি করবে সেটা ভেবেই আমরা অস্থির হয়ে যাচ্ছি। যাই হোক, এখানে বেশ অনেকগুলো সিনেমাই একসঙ্গে হচ্ছে, মানে চলছে এই হলের মধ্যে এখন। তো তার মধ্যে ভুলভুলাইয়া থ্রিটাও আমাদের এখানে চলছে। এই দরজাটা দিয়ে আমরা এবার মুভি থিয়েটারের ভেতরে ঢুকলাম। ভেতরটা এরকম অন্ধকার তো হয়ই, আপনারা জানেন, অতটা ভালো করে হয়তো কিছু বোঝা যাবে না বা দেখা যাবে না। এখন নিজের নিজের পছন্দ মতো সিটে সবাই গিয়ে বসে পড়েছি আপাতত। সিনেমা শুরু হতেই ছেলের রিয়াকশনও শুরু হয়ে গেছে, মানে ছেলে একদম পুরো কানে হাত দিয়ে বসে আছে। আসলে এটা ভয়ের জন্যও নয়, প্রথমত হচ্ছে এত জোরে আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটা ও নিতে পারছে না। মানে ও যেহেতু প্রথমবার হলে এসেছে, আর এখানে তো আপনারা জানেনই কীরকম জোরে আওয়াজ হয়, তাই ওর খুব অসুবিধে হচ্ছে, ও থাকতে পারছিল না। তাই জন্য আমরা মাঝে মাঝে ওকে বাইরে নিয়ে আসছিলাম, অল্টারনেট করে। একবার আমি নিয়ে আসছিলাম, কখনো ওর বাবা নিয়ে আসছিল। মেয়ে মোটামুটি ঠিকঠাকই ছিল। তো এরকম ছিল আমাদের সিনেমা দেখতে যাওয়ার অভিজ্ঞতাটা। সিনেমাটা অবশ্য খুব একটা বেশি ভালো লাগেনি, তবে হ্যাঁ মানে মোটামুটি ঠিকঠাকই ছিল। আপনারা যারা দেখেছেন এই সিনেমাটা আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর Bangali Probasi চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.